কবুল।
আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। এই যে বাবাজি, মেয়ে কবুল কইছে, এবার তোমার পালা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ কবুল।
শোনেন মা জননী, আমার ছেলের টাকা পয়সা কোনো কিছুর কমতি নাই, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আমার ছেলের চাওয়া তার বউটা যেন নম্র ভদ্র পাঁচ ওয়াক্ত নামাজি হয়।
হয়ে যাবো, সমস্যা নাই। আসলে আমার ননদ একটু ভার্চুয়াল মিডিয়ার দিকে আগ্রহী তো, ওই বিয়ের পরে হয়তো বা মানায় নিতে একটু কষ্ট হয়ে যাবো, হবো সমস্যা নাই, পোলাপান মানুষ তো।
মা জননী, এই বিষয়টা আপনি দেখেন।
বিয়ে হয়ে গেছে, এখন দেখবেন স্বামীর কথা মতোই চলবো। তাছাড়া আমি ওরে বুঝাই দিমুনি।
ঠিক আছে মা জননী।
এটা কোনো কথা? হ্যাঁ, কখন থেকে এখানে দাঁড়ায় রয়েছে, এখনো খবর নাই। কি যে করতে গেছে আল্লাহ জানে। ওইদিকে স্নেহা আবার রেডি হইলো নাকি? ইস, আমার মাথায় যেন সব দায়িত্ব সব ঝামেলা, ওনার কোনো খবরই নাই।
এই যে আইসা পড়ছি, চলো।
চলো, এতক্ষণ পরে এসে বলতো এসে পড়ছি। যাই হোক, এখানে কতটুকু মিষ্টি আনছো?
1 কেজি মিষ্টি আনছি।
সি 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 সি, মাত্র 1 কেজি মিষ্টি আনছো, ছোট লোক কোথাকার। এই তোমার বোনের বিয়ে, তুমি বেশি বেশি হই হুল্লা করবা, বেশি বেশি মিষ্টি সবকিছু নিয়ে আসবা। এদিকে দেখো আমার যেন সব মাথা ব্যথা, তোমার কোনো মাথা ব্যথাই নাই।
আরে তুমি যে কি বলো না, হ্যাঁ মাথা ব্যথা আমারও আছে, আমার একমাত্র বোনের বিয়ে, মাথা ব্যথা আমার থাকবো না। চলো চলো তাতে চলো।
জামো তো, তবে একটা কথা শুনে রাখো, ভালোই ভালোই তোমার বোনটাকে বিদায় করে দাও, বুঝছো? তোমার বোন যেরকম মানুষ, 36 বছর বয়সেও না কেউ বিয়ে করতো না। এবার ভালো হয়েছে না, ফোনে ফোনে বিয়ে পড়াই দিবো, ঝামেলা শেষ। তাছাড়া ছেলেটা ভালো, কিন্তু তোমার বোন যেরকম মানুষ, আমার তো সন্দেহ হইতাছে জামাই বাড়ি গিয়ে থাকতে পারবো কিনা।
আরে সমস্যা নাই, বিয়ের পরে যে কেউ ভালো হয়ে জায়গা।
আচ্ছা ঠিক আছে, এবার বাড়িতে চলো, এখানে আর দেরি না করি। ওইদিকে স্নেহা আবার রেডি হয়েছে কিনা, আমার অনেক দায়িত্ব আছে বাবা।
না কি বিয়া পড়াবার নিয়ে গেলাম, ছেলে পক্ষও দেই না মেয়া পক্ষও দেই না। হ্যাঁ এ কই গো, এ চা পানি দাও না, মানুষই তো দেই না, কারে বিয়া পড়াবার নিয়ে গেলাম। হ্যাঁ দুনিয়ার নিয়ম নীতি চেঞ্জ হয়ে গেছে গা। পুলো হয়েছে সৌদি আরব, মেয়ে হয়েছে বাংলাদেশে, ফোনে ফোনে বিয়া হবো। এই বিয়া কি যাইজ হয়? আপনার এখন, আপনার এখন।
এই মেয়ে, এই এত ছাগলের মতো ভেবাইতেছেন কে? হ্যাঁ
আরে বেমাও না কন, এই সকালবেলায় আইছি, এই পুলো হয়েছে সৌদি আরব আর মেয়ে হয়েছে বাংলাদেশে। পুলার পক্ষেও পাইতেছি না, মেয়া পক্ষেও পাইতেছি না। সকাল ধরে বসে দিচ্ছি, কিছু খাম না।
আগে বিয়ের কাজটা শেষ করেন, তারপর চা মিষ্টি যা লাগে সব খায়েন।
ও তার মানে বিয়ার পরে সবকিছু, আগে পরে কিছু না?
না আগে পরে কিছু নাই, বিয়ের পরে।
ও তা আপনার কতক্ষণ লাগবো? পোলা কি লাইন আছে?
আরে হ লাইনে আছে, পোলা সৌদি আরবে নফল নামাজ পড়তেছে। এ কই গো স্নেহারে নিয়ে আসো।
আরে আসতেছি।
আসতেছে।
একটু তাড়াতাড়ি করেন, বিকালবেলা একটা কাজ আছে তো, ওই ডিভোর্সের কাম, ডিভোর্সের কাম। মেয়ে পরকিয়া করে, মেয়ে অন্য পোলার সাথে ফিডিং মারে, বুঝছেন? ওই কাজ করলে একটু টাকা পয়সা বেশি পাওয়া যায়। ওইটা লাইন গেট করে দিয়া ওই পোলার কাছে আবার বিয়া দিয়ে দিন, টাকা পয়সা বেশি পাওয়া যায়।
আরে থামেন, আপনি যেভাবে কথা কইতেছেন মনে হয় আপনার কোনো মরার ভয় নাই।
তাড়াতাড়ি করেন। আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম তাহলে সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসেন বসেন বসেন।
ঠিক আছে।
কি ব্যাপার, কই গো স্নেহের তাদের নিয়ে আসো।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে এবার শরীয়তের বিয়াটা পড়াই নি, তাই না? এই যে বাবাজি, তাহলে আপনি কি বিয়ে রাজি আছেন? বাবাজি আপনি কোনো চিন্তা করেন না, আমি হুমায়ুন হুজুর এই পর্যন্ত 1500 বিয়া পড়াইছি, কোনো বিয়াতে কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হুজুর শুরু করেন।
আলহামদুলিল্লাহ, তাহলে শুরু করা যাক। কোটিয়া নিবাসী মাসুদ মিয়ার একমাত্র মেয়ে স্নেহার সাথে তাই সরকারের ছেলে Dihan সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল। মা, আপনি রাজি থাকলে বলেন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। এই যে বাবাজি, মেয়ে কবুল কইছে, এবার তোমার পালা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা সবাই মোনাজাত ধরি।
এই যে নতুন জামাই, মোনাজাত ধরেন, এখন রাখি। হ্যাঁ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই ছোটখাটো বিয়ার কাজটা শেষ দিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ অনলাইনের বিয়া, আল্লাহ তুমি সুখে শান্তিতে ঘর করার তৌফিক দান করো আল্লাহ।
তাহলে মিষ্টি মিষ্টি আনে নিবা।
হ্যাঁ হ্যাঁ আনতাছি।
আপনার ছেলে বাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বিয়া তো শেষ, তাহলে আমার কই আনছিল যে ৫,০০০ টাকা দিব, বিয়াটা তো ভালো মতো করাই দিলাম বুঝছেন, কোনো গন্ডগোল হয় নাই। এই ৭,০০০ টাকা দিন।
আচ্ছা ঠিক আছে।
যাক আল্লাহ, আমি তোমার কাছে যেমনটা চাইছিলাম আমি ঠিক তেমনটাই পাইছি। তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে সঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার শালী হই, মানে আপনার বউ আমার বান্ধবী হয়।
ও আচ্ছা, আপনি ভালো আছেন? আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার কথাবার্তা অনেক সুন্দর। নিশ্চয়ই আপনার মতো আপনার বান্ধবীও।
হ্যাঁ, আমার বান্ধবীও তো আমার মতোই।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দোস্ত, কি রে এখানে কি করছিস?
এই এক মিনিট, ওনাকে কেমন জানি চিনা চিনা লাগছে। আচ্ছা উনি কে?
আরে দুলা ভাই, আপনি চিনতে পারছেন না? এটা তো আপনার বউ।
মানে আমার বউ? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা।
কি ব্যাপার, আপনি যে আজকে দেশে আসবেন সেটা তো আমাকে আগে বলেননি। আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে আসবেন সেটা আমাকে জানাবেন তো।
মানে কি? হ্যাঁ, আমি তোমার কাছে শুনে তারপরে আসবো? আর তাছাড়া তোমাকে আমি ফোনে বিয়ে করেছি, যখন বিয়ে করেছি তখন তো তুমি এসব ড্রেস পরেছিলে না, তখন তো ঠিকই একজন পরহেজগার একটা মেয়ের মতো ড্রেস পরেছিলে, কিন্তু এখন তো এসে দেখি পুরোটাই উল্টো। আমি যেমনটা চেয়েছি তার থেকে পুরোটাই উল্টো। সবাই তার মানে আমাকে মিথ্যা কথা বলেছে।
দেখুন, এটা না 2025 সাল, এই যুগের মেয়েরা এরকম ড্রেসআপই পরে, কেউ এখন আর বোরকা পরে বাসায় বসে থাকে না, বুঝতে পেরেছেন? আর এই যে দেখুন আমার বান্ধবী, ও হিজাব পরে, ওকে কেমন দেখা যায় বলুন তো? ও হচ্ছে একটা ব্যাকডেটেড, ওকে দেখা যাচ্ছে একদম সাদা কালো সিনেমার মতো। আর আমাকে দেখুন, আমাকে দেখা যাচ্ছে একদম রঙিন সিনেমার মতো। দেখুন, আপনি যদি ভেবে থাকেন আমি আপনাকে ঠকাচ্ছি তাহলে বিষয়টা ভুল। আমি আপনাকে সবকিছু বলে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ভাইয়ার জোরাজুরিতে আপনাকে আমি কোনো কিছু বলতে পারিনি। আর তাছাড়া আমি যে এরকম স্ট্যান্ডার্ড মেয়ে সেটা আপনার বাবা কিন্তু জানে, আপনার বাবাই আমাকে মানে বলতে দেয়নি, সেখানে আমার কি দোষ বলুন?
বুঝতে পেরেছি, দেখুন, আপনার কাছে হয়তো বা আপনাকে অনেক ভালো লাগছে, কিন্তু একটা সমাজের চোখে, একটা ভালো মানুষের চোখে যে আপনাকে কীরকম নিকৃষ্ট দেখা যাচ্ছে সেটা শুধুমাত্র সেই জানে। আর আপনি ওনার কথা বললেন, হ্যাঁ, ওনাকে দেখে তো আপনার থেকে ভালো লাগছে। আর আপনাকে প্রথম দেখাতে মেয়ে না ছেলে সেটাই তো আমি বুঝতে পারিনি। ছেলেদের মতো প্যান্ট শার্ট পরে আছেন, বুকে কোনো ওড়না নেই, ছি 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 ছি।
দেখুন, আপনি এভাবে বলতে পারেন না, এটাই আমার ফ্যাশন। আর শুধু আপনি আমাকেই বলছেন কেন, এই যুগের সব মেয়েরাই না এরকম ড্রেস আপে পরে। আর দোস্ত, তুই মাইন্ড করিস না, তোর দুলাভাইকে বোঝানোর জন্য তোকে ব্যাকডেটেড বললাম।
বুঝতে পেরেছি, হয়তোবা আমার কপালে এটা লেখা ছিল, যার কারণে হয়ে গিয়েছে। তবে আপনাকে আর কি দোষ দেব, আপনি তো আগে থেকেই এরকম। দোষ তো আমার বাবার, যে উনি জানা সত্ত্বেও তার নিজের ছেলেরে এইভাবে তার সাথে প্রতারণা করবে সেটা আমি কখনোই চিন্তা করতে পারিনি। আসি।
জি বান্ধবী, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই। আমি ওনাকে সত্যিটা জানাতে চেয়েছিলাম, কিন্তু ওনার বাবা আর আমার ভাইয়া ওনাকে এই সত্যিটা জানাতে দেয়নি। আর তাছাড়া আমি ছোটবেলা থেকে এভাবেই বড় হয়েছি, এখন কি আমি চাইলেই হেজাব পরতে পারবো নাকি, বোরকা পরে বসে থাকতে পারবো নাকি?
Dihan, কি রে বাবা, তুই এখানে মন খারাপ করে বসে আছিস? তুই বাড়িতে যাস না কেন?
বাড়িতে যাই নাই, বাড়িতে যাই আর কি করবো? তোমরা যেভাবে আমার ঠকাইছো আমি আর ওই বাড়িতে যাইতে চাই না।
কেন রে বাবা, কি হয়েছে? এই কথা বলস কেন?
কি আর হইব, তুমি তো জানতা যে আমার বউ এই যে স্টাইলিশ ভাবে থাকে, অথচ যখন বিয়ে হয়েছে তখন তুমি কইছো কি এই মেয়ে খুবই পর্দাশীল, খুবই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই ভদ্র, কিন্তু আইসা দেখি তো পুরাটাই উল্টা।
না মানে হয়েছে কি বাবা, মেয়েটার ছবি দিছিলাম তোরে, ছবিটা দেখে তুই পছন্দ করলি, তাই আমিও রাজি হইলাম।
না বাবা, আমি ওই মেয়ের নিয়ে সংসার করবো না। ছিঁড়া ফাড়া প্যান্ট পরে থাকে, টিকটক বানায়, রিলস বানায়, এগুলা আমি পছন্দ করি না। এগুলা যদি করে আমি আর নিয়ে সংসার করবো না। প্রয়োজন হলে আমি বিদেশ চলে যাবো, আর আমো না।
তুই এসব কি কর, তুই বিদেশ চলে যাবি মানে? না রে বাবা, তুই আমার একটা মাত্র পোলা, কত বছর বিদেশে ছিলি, এখন আবার মাত্র আসলি, আইসে চলে যাবি? না চল বাড়িতে চল, দেখি ওই মেয়েটারে বুঝে সুঝে যদি ভালো বানানো যায়, নামাজি বানানো যায়, তাহলে না সংসার করে খাবি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, কিন্তু অন্য করে থাকলে আমি কখনোই ওর নিয়ে সংসার করতে পারবো না। চলো।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে না, চল।
আমি কখনোই তার মতো মেয়ে পছন্দ করি নাই, আমি সবসময় আপনার মতো পরহেজগার মেয়ে পছন্দ করছি। কিন্তু আল্লাহ আমার কপালে কি লিখে রাখছে সেটা আমি বুঝলাম না। আমি তো এমন না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার বউ এরকম বেপরদায় চলাফেরা করে।
দেখেন দুলা ভাই, আপনার যেহেতু আমার বান্ধবীর সঙ্গে বিয়ে হয়েছে, তো আপনার তার দিকে নজর দেওয়াই ভালো। আপনি কি বলতে চাচ্ছেন সেটা আমি বুঝতে পেরেছি।
দেখেন, আপনি হয়তো আমাকে ভুল বুঝছেন, আমি আপনাকে জিনিসটা এভাবে বলতে চাইনি, আমি আপনাকে দিয়ে ব্যাখ্যা করেছি, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন। কিয়ামত পর্যন্ত যদি আপনার বান্ধবী তপস্যা করে তারপরেও তারা নিয়ে আমি সংসার করবো না, কারণ ওইরকম প্যান্ট শার্ট পরা মেয়ের নিয়ে কে সংসার করে?
আচ্ছা, আমার বান্ধবী যেহেতু বুঝতে পারে না, আপনি তাকে বুঝিয়ে নেবেন।
দেখেন, যে বোঝে না তাকে বোঝানো যায়, কিন্তু যে বেশি বোঝে তাকে কখনো বোঝানো যায় না। যাই হোক, আসি, আপনাকে শুধু শুধু বিরক্ত করলাম, কিছু মনে করবেন না।
আরে না না, কি বলছেন, বিরক্ত কেন করবেন?
ঠিক আছে, আসি।
বাহ, এই তো একদম বাংলার বউদের মতো লাগতেছে। শোনো, আমি জামাইয়ের খবর দিছি, জামাই আসতেছে। জামাইয়ের সামনে একদম ভদ্রভাবে থাকবা, ঠিক আছে? যেন তোমারে দেখে সবাক হয়ে যায়।
ঠিক আছে ভাবি।
ভাবি, ভাবি
এই দেখো, তোমার বউরে আমি সুন্দর করে শাড়ি পরাই দিছি, দেখো তো কেমন লাগতেছে।
দেখেন ভাবি, পোশাক চেঞ্জ করলে যদি মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যেত তাহলে তো হইতোই। আগে নিজের মনটারে চেঞ্জ করতে হইব, মাথায় যে শয়তানটা আছে ওটার জায়গা ভাড়া দিতে হইব, তারপর আমি নিয়ে যাবো। তাছাড়া আমি সৌদি আরব চলে যাবো।
আরে না না, মনও চেঞ্জ হয়ে গেছে। তুমি কথা বলে দেখো। এই কথা বল।
হ্যাঁ, ভাবি যা বললো ঠিকই বললো, আমি একদম চেঞ্জ হয়ে গেছি, আমি আর আগের মতো নেই।
ঠিক আছে, তুমি যেহেতু আগের মতো নাই তাহলে তো আমার কোনো সমস্যা নাই। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, এতে তো আমার কোনো লাভ নাই, তোমারই লাভ। যাই হোক, এত কিছু বোঝার দরকার নাই, তুমি যেহেতু তোমার নিজের ভুল বুঝতে পারছো এটাই অনেক। চলো।
চলেন।